Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের একটি বড় ইম্পর্টেন্ট প্রশ্ন LAQ নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নটি হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব নয় এবং কাম্যও নয়, মন্তব্যটির যথার্থতা বিচার করো। দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি SAQতে আমরা পড়েছি এবং দেখো, যে কোনো স্বাধীন রাষ্ট্রের সরকারের তিনটি বিভাগ যথা আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগ স্বতন্ত্রভাবে নিজ নিজ কার্য সম্পাদন করে থাকে, তাকে রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলে। তার মানে আমরা জানি যে কোনো রাষ্ট্র প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত: আইন বিভাগ যারা আইন তৈরি করে, শাসন বিভাগ যারা শাসন কার্য পরিচালনা করে এবং বিচার বিভাগ। এই তিনটি বিভাগ যখন নিজের কাজ নিজে পালন করবে, কেউ কারোর কাজে মাথা দেবে না, তখনই আমরা সেটাকে বলছি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। নেক্সট, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়। অর্থাৎ তিনটে বিভাগ কেউ কারোর কাজে বাধা দেবে না, এটা কোনোদিন সম্ভব নয়। তার কারণ কি? এক নম্বর দেখো, সরকারের বিভিন্ন বিভাগের সহযোগিতার অভাব। এই নীতি যদি বাস্তবে কার্যকারী হয় তবে প্রত্যেক বিভাগ আপন বিভাগে কাজকর্ম ও ক্ষমতার সংরক্ষণ নিয়ে ব্যস্ত থাকবে, এক বিভাগ অপর বিভাগকে সহযোগিতা করতে এগিয়ে আসবে না। অর্থাৎ তিনটি বিভাগ যদি কেউ কেউ কারোর কাজে মাথা দিতে না পারে তাহলে সবাই কিন্তু সবার নিজের কাজটাই দেখবে, অন্যের কাজে যদি সাহায্যের প্রয়োজন হয় তাহলে সাহায্য করবে না। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতি প্রয়োগের ফলে অসঙ্গতি পরিলক্ষিত হয়। আমরা জানি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে বেশি কার্যকরী এবং এর ফলে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের তিনটি বিভাগ স্বতন্ত্রভাবে বিভাগীয় কাজকর্ম সম্পাদন করতে পারে না, প্রতিটি বিভাগের উপর অপর দুটি বিভাগের কিছু না কিছু নিয়ন্ত্রণ পরিলক্ষিত হয়। এক্ষেত্রে বেশিরভাগই দেখবে আইন বিভাগ এবং তোমার শাসন বিভাগ, বিচার বিভাগের উপর বেশি তোমার মাথা গলায়। আমাদের দেশের ক্ষেত্রেও দেখবে যে কোনো জিনিসে তোমার আইন বিভাগ আর শাসন বিভাগের হাতে সবথেকে বেশি ক্ষমতা রয়েছে কাদের? শাসন বিভাগ। আর শাসন বিভাগ কাদের নিয়ে গঠিত? মন্ত্রীদের নিয়ে। ওই কারণে মন্ত্রীদের পাওয়ার সবথেকে বেশি। নেক্সট, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বাস্তবে প্রয়োগ অসম্ভব। দেখো, এর কারণ পারস্পরিক সহযোগিতার ভিত্তি হলো গণতান্ত্রিক সরকারের মূল মন্ত্র হবে। হ্যাঁ, এখানে কোনো না কোনোভাবে এক বিভাগ অপর বিভাগের উপর নিয়ন্ত্রণ বা প্রভাব বিস্তার করতে পারে। তাহলে এটা এখানে আমরা দেখলাম কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়। তোমরা প্রথম যে কোনো বড় প্রশ্ন মুখস্থ করার সময় কি করবে, আগে পয়েন্টগুলো বেশ ভালো করে পড়ে নেবে, মুখস্থ করে নেবে এবং এই পয়েন্টগুলো যদি মুখস্থ করতে পারো তাহলে দেখবে এই ভেতরের লেখাগুলো তোমরা নিজেরাই নিজের ভাষায় লিখতে পারবে।
নেক্সট, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাম্য নয়। দেখো, বিভিন্ন বিভাগের প্রাধান্য প্রতিষ্ঠার ক্ষেত্রে দ্বন্দ্ব দেখা যায়। কীরকম? এই নীতি কার্যকারী হলে প্রতিটি বিভাগ পরস্পরের সঙ্গে প্রাধান্য প্রতিষ্ঠায় দ্বন্দ্বে লিপ্ত হয়, কিন্তু সরকারের কাজকর্মে সামগ্রিক সাফল্যের জন্য প্রতিযোগিতা নয়, সহযোগিতাই কাম্য। অর্থাৎ এটা যদি তোমার অ্যাপ্লিকেবল হয় তাহলে আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ তিনজন কী করবে? কম্পিটিশন করবে, কে কত ভালো কাজ করতে পারে, তাই কি না? কিন্তু এই কম্পিটিশনের ক্ষেত্রে এটা কিন্তু যখন একটা দেশ চালাবে তখন কম্পিটিশনের ব্যাপার না, সহযোগিতার একটা প্রয়োজন হয়। নেক্সট, সংসদীয় শাসন ব্যবস্থায় এই নীতির প্রয়োগ সম্ভব নয়। কেন? এই শাসন ব্যবস্থায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ সম্ভব নয়, কারণ আইনসভার সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করে, ফলে এই বিভাগ অন্য দুটি বিভাগকে নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে দেখো, আমরা দেখেছিলাম আমাদের পার্লামেন্ট দুইটি অংশ নিয়ে গঠিত, একটা উচ্চকক্ষ বা রাজ্যসভা, একটা নিম্নকক্ষ বা লোকসভা। লোকসভার যারা সদস্য তারা সরকার গঠন করবে। দেখো, আমাদের লোকসভায় 543 জন এমপি থাকে, এদের মধ্যে সরকার গঠন করার জন্য মিনিমাম 272টি এমপির প্রয়োজন। আর এই 272টি এমপি যে দল বা বিভিন্ন দল মিলে পাবে তারাই সরকার গঠন করবে। বর্তমানে আমরা জানি যে বিজেপি সরকার আছে, তাই কি না? তাহলে বিজেপি সরকারের হাতে ওই কারণে ক্ষমতাটা বেশি, এরাই মেইনলি কী করে, শাসন বিভাগ আর বিচার বিভাগটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে বর্তমানে। নেক্সট, বিভাগীয় স্বৈরাচারী পদ প্রসঙ্গ প্রশস্ত হবে। দেখো, এই নীতি বিভাগীয় স্বৈরাচারী পদ প্রশস্ত হবে। এই নীতি কার্যকারী হলে স্বৈরাচারের বদলে ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে না, বরং স্বৈরাচারের পদ প্রশস্ত হবে, মানে স্বৈরাচারীটা আরও বেড়ে যাবে। স্বৈরাচারী মানে কি বলতো? যে একটা সরকার বা একটা সরকারের হেড যা ভাববে সেটাই হবে, এটাই হচ্ছে আমরা স্বৈরাচারী। উপসংহার, পরিশেষে বলা যায় বাস্তবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পূর্ণ প্রয়োগ কখনোই কাম্য নয়, তবে আংশিক ক্ষমতা স্বতন্ত্রীকরণ বিচার বিভাগের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজন। হ্যাঁ, বিচার বিভাগ যদি স্বতন্ত্র না থাকে, বিচারই যদি তোমার স্বাধীনভাবে এবং ঠিকভাবে না হয়, তাহলে বুঝতে পারছো একটা দেশের ক্ষেত্রে কত বড় ক্ষতি হবে। কারণ ন্যায় ও নিরপেক্ষ বিচার স্বার্থে বিচার বিভাগের স্বতন্ত্র একটি অপরিহার্য বিষয়। ওকে, তো আশা করি তোমরা এই নোটটি বুঝতে পেরেছ এবং তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। চলো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.